প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইটই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো ভাঙা সেট আপ ফাড়া কিন্তু নাই, একদম ফ্রেশ অবস্থায়। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ এবং গাড়ির সাথে কিন্তু অরিজিনাল ব্যাকলাইটগুলো পাবেন। এই কিন্তু কইটু কিন্তু লেখা আছে দেখেন।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার ফ্রেশ কন্ডিশনের টয়োটা রাশ, শুরু থেকে তেলে চলা এবং প্রথম পার্টি মালিকের ব্যবহার করা একটি গাড়ি। মডেল ইয়ার 2011 এবং 2016 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। গাড়িটির সাথে কিন্তু অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইটগুলো আপনারা পাবেন। মিরপুর বিআরটিএ নাম্বার, সামনে ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। রেড কালার গাড়ি আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটি কিন্তু বাবু ভাই গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে। পাদানির ব্যবহার করা রয়েছে। রেনশেড কিন্তু বাবু ভাই গাড়ির সাথে অরিজিনাল রেনশেড কিন্তু রাশের। এবং ভিতরে কন্ডিশন দেখেন যে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। Auto gear, leather seat cover, Android player সহকারে একেবারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। 5 সিটের গাড়ি আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইটই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো ভাঙা সেট আপ ফাড়া কিন্তু নাই, একদম ফ্রেশ অবস্থায়। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ এবং গাড়ির সাথে কিন্তু অরিজিনাল ব্যাকলাইটগুলো পাবেন। এই কিন্তু কইটু কিন্তু লেখা আছে দেখেন, অরিজিনাল ব্যাকলাইটগুলো আছে। ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায়। আর এই গাড়িটা কিন্তু বাবু ভাই শুরু থেকে কিন্তু তেলে চলা, দেখেন যে কোনো ছিদ্র বা সেরা ফাটা কিন্তু নেই, কখনোই সিএনজি বা এলপিজি করা ছিল না, একেবারে সম্পূর্ণ তেলে চলা একটি গাড়ি।
100% অকটেন।
1500 সিসি ভেরিয়েন্টের টয়োটা রাশ এসইউভি জিপ গাড়ি, <clears throat> ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে এবং ডান সাইডের ব্যাকলাইটটি কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। এবং টোটাল বডিতে কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটির, একদম ফুললি টিপটপ কন্ডিশনে পাবেন। এবং ভিতরে কিন্তু স্মার্ট কির ব্যবহার করা রয়েছে। এইসব সাইডের পার্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা আছে। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং স্টারিং হুইলটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। ভিতরের কন্ডিশনে কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে এই কালার কিন্তু একদম বাবু ভাই অরিজিনাল কালার, কিন্তু অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। ভিতরে একদম অরিজিনাল কালার আছে, অরিজিনাল হিট প্রুফ বনেটের কালারও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে।
এই গাড়ির ট্যাক্সও ভাই কম।
মাত্র 25,000 টাকা। গাড়ির সাথে স্টক অরিজিনাল ইঞ্জিন সহকারে পাবেন। আর বাৎসরিক আয়কর মাত্র 25,000 টাকা দিয়ে কিন্তু চাইলে আপনারা একটি জিপ গাড়ি ব্যবহার করতে পারেন। তো মডেল ইয়ার 2011, 2016 রেজিস্ট্রেশন, টয়োটা রাশ, তেলের গাড়ি, দাম চাওয়া হচ্ছে 16,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। অবশ্যই শোরুমে দেখে গাড়ি প্র্যাকটিক্যালি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন, ইনশাল্লাহ আমরা কিছুটা নেগোশিয়েট করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।